আবারও দুর্ঘটনা ঘটল রাজবাড়ী টু কুষ্টিয়ার মহাসড়কে। রাজবাড়ী থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসা বাস গাড়িটি একটি প্রাইভেট কারের সাথে লাগে। জানা যায় মাইক্রোবাসের জায়গা দিতে গিয়ে বাসের এমন অবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়ক থেকে অনেকটা দূরে রয়েছে বাসটি। এ ঘটনায় মাইক্রোবাসটি দ্রুত পালিয়ে যায়। সুখবর হলো এটাই যে দুর্ঘটনায় কোনো নিহত আহতের ঘটনা ঘটেনি। আপনাদের আর একটু পরিষ্কার করি যে বৃষ্টি হওয়ায় পুরো রাস্তা ছিল ভেজা, যার ফলে বাসটি রাজবাড়ী থেকে যাচ্ছিল কুষ্টিয়ার দিকে। এমনভাবে স্লিপ হয়েছে যে বাসটির মুখ রয়েছে রাজবাড়ির দিকে। রাজবাড়ী টু কুষ্টিয়ার এই মহাসড়কে প্রতিনিয়তই ঘটছে এমন দুর্ঘটনা, যেটা আমার আপনার কাম্য নয়। দুর্ঘটনার কারণ হিসেবে যদি বলি তাহলে অনেকগুলো কারণ রয়েছে বলে আমি মনে করি। প্রথমত রাস্তার দুপাশে রয়েছে গাছ, যা একটু দূরে কি রয়েছে বোঝার উপায় থাকে না।
মাইকেও সরকারি গাড়ি চলে গেছে, নাম্বার টাম্বার নিয়ে গেছে, আমার মনে হয় চলে আসবে না।
চলে আসবেন। মানে আসলে কারো ক্ষতি হয় না, এই তো কথা।
না, কেউ কোনো
মানে দুর্ঘটনার সময় কেউ ছিল?
একজন যাত্রী বলে পাঁচ ছয়জন ছিল, একজন ছিল, একজন ভয়তেই মানে চলে গেছে, এনে ছিল
হ্যাঁ, যাত্রী ছিল, অবস্থা চলে গেছে। মানে ড্রাইভার কিংবা যাত্রীরা কেউ নাই বাসে, সবাই চলে গেছে।
না, বর্তমান কেউ নাই, কেউ কোনো ক্ষয়ক্ষতি নাই, প্রাইভেট কারের
আর যে গাড়ির সঙ্গে হয়েছে সেই গাড়ি চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ,
সরকারি গাড়ি বলতে ওনা কি গাড়ি ওটা?
এইটা তো কর বললাম, ধর সরকারি পেরেট লাগানো আছে সামনে, হইলে গোল মাইক, হ্যাঁ মাইক, কালো একটা মাইক,
ও, সেটা কি মাইক্রো গাড়ি? মাইক্রো কালো।
বাসান মালিক একজন।
হ্যাঁ, যাই হোক, কোনো হতাহত হয় নাই, এটাই হচ্ছে কথা।
এই জায়গাটা মৌসুমারি খাওয়া দেওয়া লাগবে এলাকা।
এই দেখুন, বাসটি কিন্তু অর্ধেকখানি নিচে নেমে গেছে এখন।
দ্বিতীয়ত হলো বেপরোয়া গতি। তৃতীয়ত হলো ছোট্ট ছোট্ট গাড়ি, যে গাড়িগুলো হঠাৎ করেই চলে আসে সামনে। যাই হোক, রাস্তার প্রশস্ততা ও এক বা একাধিক লাইনের জোর দাবি জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে এমন ভিডিও নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।